উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান দুর্ঘটনায় নতুন করে আরও দুইজনের মৃত্যু হয়েছে। বার্ন ইনস্টিটিউটে এখনও মৃত্যু ঝুঁকিতে রয়েছে ৬ জন আর ১৩ জনের অবস্থা উন্নতির দিকে। রাতে ব্রিফিংয়ে এসব তথ্য জানান জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার Nasir উদ্দিন। চিকিৎসায় নেওয়া হচ্ছে সিঙ্গাপুর, চীন ও ভারতের ডাক্তারদের পরামর্শ। এছাড়া রক্ত বা অর্থের কোনো প্রয়োজন নেই বলেও জানান তিনি।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যু হয়েছে ৩১ জনের। এছাড়া রাজধানীর ৩টি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ৫১ জন। বৃহস্পতিবার বিকাল পর্যন্ত এ হিসাবের একটি তালিকা গণমাধ্যমে পাঠায় প্রেস উইং। রাত ৮টার কিছুক্ষণ পর ব্রিফ করেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক। জানান, তাদের আইসিইউতে থাকা ৬ জনের জীবন এখনও সংকটে। এছাড়া আরও ৩৬ জন এই হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের চিকিৎসায় সিঙ্গাপুর, ভারত ও চীনের বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে।
সন্দেহ নাই বা আমাদের মধ্যে কোনো ধরনের কোনো 24 ঘন্টায় আমাদের আরও দুজনের মৃত্যুবরণ হয়েছে এবং এই দুইজনের একজন আজকে 1টা 55 মিনিটে মারা গিয়েছেন, আর একজন 4:30টার সময় মারা গিয়েছেন। এখানে Singapore, India, Pakistan, China, Japan কাউকেই আমরা আলাদাভাবে দেখছি না। সবার পরামর্শটাকেই আমরা বাচ্চাদের জন্য যেটা পজিটিভ হচ্ছে সেটাকে আমরা সানন্দ চিত্তে গ্রহণ করছি।
পরিচালক আরও জানান, চিকিৎসাধীনদের জন্য রক্ত নেওয়া বন্ধ রয়েছে, নেওয়া হচ্ছে না স্কিন ডোনেশনও।
ব্লাডের কোনো প্রয়োজন নাই। আমাদের স্কিন ডোনেশনের কথা যেটা আসছে সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে নিচ্ছি না। আমাদের পর্যাপ্ত পরিমাণে স্কিন আমাদের ব্যাংকে আছে, যদি কারোর লাগে আমরা সেখান থেকেই ব্যবহার করতে পারবো। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, অনেকেই আমাদের কাছে বিকাশ, নগদ ইত্যাদিতে টাকা পয়সা পাঠাতে চাচ্ছে, এগুলোরও কোনো প্রয়োজন নেই।
এছাড়া চিকিৎসার সব খরচ সরকার বহন করছে বলেও জানান অধ্যাপক doctor Nasir Uddin. Jahidul Islam, Independent News, Dhaka.